আর আসে না? সকলেই পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খুলে হাসে না? জোরে বলেন ঠিক না বেঠিক? খোলাফায়ে রাশেদার সোনালি দিনগুলো কেন ফিরে আর আসে না? সকলে পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খুলে হাসে না? ধুলির আসনে বসে উমরে, রাজ্য শাসন করেছে। খলিফা উমরের শাসনে না খেয়ে কোনো মানুষ মরেছে। বলেন ঠিক না বেঠিক? সেই উমরের মতো কি কেউ আর কোনদিন এই ধরায় আসিবে? খোলাফায়ে রাশেদার সোনালি দিনগুলো কেন যে ফিরে আর আসে না? সকলে পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খুলে হাসে না? চারদিকে দেখে শুধু হাহাকার, অন্যায় দুর্নীতি অবিচার। চারদিক দেখি শুধু হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেই জুলুমের কোন দিন কি আর সার হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিনগুলো কেন যে ফিরে আর আসে না? সকলে পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খুলে হাসে না? জোরে বলেন, ঠিক না বেঠিক? তাহলে মানুষ আজকে খোলা মনে অধিকার পেতে চায় কি চায় না? আরো জোরে বলেন, চায় কি চায় না? মুসলমানের আওয়াজ দিতে হবে বাঘের মতো, সিংহের মতো। মুসলমানদের আওয়াজ আজকে না দেওয়ার কারণে বিগত 16টি বছর ওই জালেমের বাচ্চারা আলেমদের টুটির উপরে পা চড়ে দিয়েছিলেন। জোরে বলেন, ঠিক না বেঠিক? এ মুসলমান, আর ঘুমিয়ে থাকা যাবে না, ঘুমানোর কোনো টাইম নাই। এই বাংলার জমিনে জমিনটা যেহেতু আবার স্বাধীন হয়েছে, আবার আমরা এমন ভাবে।